Hello students, welcome back to your favourite channel Learn with Javed. আশা করি প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। তোমরা জানো মাধ্যমিকে তোমাদের যে ওয়ান মার্কসের যে সেকশনটা থাকে, অর্থাৎ যে একুশটা কোশ্চেন থাকে, যেখানে আমাদের শর্ট কোশ্চেন থাকে, সেখানেতে আমাদের প্রত্যেক বছর একটা ম্যাচিং পড়ে, অর্থাৎ কলাম এ কলাম বি, বা যেটাকে আমরা বাম স্তম্ভ ডান স্তম্ভ বলে থাকি, সেটা আমাদেরকে মেলাতে হয়। যেখানে কিন্তু আমাদের চারটে থাকে, অর্থাৎ যদি আমরা ঠিক করতে পারি তাহলে কিন্তু আমরা একদম ফোর মার্কস ডাইরেক্ট পেয়ে যাব। আর যদি আমাদের একটা ভুল হয়ে যায় তাহলে কিন্তু আমরা এখানে হয়তো জিরো পেয়ে যেতে পারি, ঠিক আছে? কারণ ম্যাচিংটা এমন থাকে, লেফট সাইডে চারটে থাকে এবং রাইট সাইডে চারটে থাকে, সেগুলোকে আমাদেরকে কী করতে হয়, ম্যাচ করতে হয়। এবং এটা খুবই একটা ইম্পর্টেন্ট সেকশন, তোমরা জানো। তো সেই জন্য আজকে কি করেছি, আমি তোমাদের জন্য দশটা ইম্পর্টেন্ট লেফট বাম স্তম্ভ ডান স্তম্ভ বা ম্যাচিং আমি নিয়ে এসেছি। এই ম্যাচিংগুলো আমি তোমাদের সামনে করব এবং তোমরা চাইলে ভিডিওটাকে পজ করে এই ম্যাচিংগুলো তোমরা প্রথমে মিলিয়ে দেখে নাও। দেখে নেওয়ার পর যদি তোমাদের মনে হয় যে আনসারটা কি আছে সেটা তারপরে তোমরা চেক করবে, দেন তোমরা এটা চেক করবে এবং সব শেষে তোমরা বলবে কমেন্ট বক্সে অবশ্যই যে তোমাদের কতগুলো করে কোশ্চেন ঠিক হয়েছে, ঠিক আছে? তো চলো বেশি দেরি না করে আমরা আমাদের ম্যাচিংটা স্টার্ট করি। প্রথমে আমাদের কি আছে? প্রথমে দেওয়া রয়েছে আমাদের নোবেল গ্যাস। তাহলে নোবেল গ্যাস কোনগুলো হচ্ছে? দেখো এখানে আছে সিজিয়াম আছে, রেডন আছে, কার্বন দ্বারা বিজারণ আছে, একটি সংকর ধাতু। তাহলে নোবেল গ্যাস কোনটা হবে? নোবেল গ্যাস হবে তোমার রেডন, অর্থাৎ এ এর হচ্ছে বি, ঠিক আছে? তারপরে চলে আসছি ইনভার। ইনভার কি বলতো? ইনভার হচ্ছে তোমার, এটা কি হতে পারে? ইনভার হচ্ছে একটা অ্যালয়, অর্থাৎ সংকর ধাতু। এটা আমরা চলে যাব কোথায়? অপশন ডিতে চলে যাব। বেশ, তারপরে দেখো, তারপরে বলেছে সর্বনিম্ন তড়িৎ ঋণাত্মক মৌল, তার মানে মোস্ট ইলেকট্রোপজিটিভ এলিমেন্ট, যেটা হচ্ছে তোমার লোয়েস্ট ইলেকট্রোনেগেটিভ এলিমেন্ট, সেটা কি হবে? সেটা হচ্ছে তোমার সিজিয়াম হবে, সিএস। অর্থাৎ আমরা তিনেরটা চলে যাব এতে। তাহলে তিনটে যখন ম্যাচিং হয়ে গেল, তাহলে চার নম্বরটা ডেফিনেটলি কি হচ্ছে? এটা হচ্ছে কার্বন দ্বারা বিজারণ, অর্থাৎ অপশন সি হয়ে গেল। তাহলে আমরা আরেকবার দেখে নিই আমাদের কি আসছে। আমাদের যেটা এলো সেটা হচ্ছে ওয়ান, ওয়ানটা কোথায় গেল? ওয়ানটা হচ্ছে তোমার বিতে গেল। ইনভার টু, টুটা হচ্ছে কোথায়? সেটা হচ্ছে ডি। তারপর হচ্ছে তোমার থ্রি, থ্রিটা কোথায় আছে? সেটা হচ্ছে তোমার এ, এবং ফোর, ফোর হচ্ছে তোমার সি। ওকে, আশা করি এটা প্রত্যেকেই কারেক্ট করেছো এবং আমি আশাবাদী যে তোমরা প্রত্যেকেই এটাতে ফোর আউট অফ ফোর পেয়েছো, ঠিক আছে? অবশ্যই পরেরটাই চলে আসি।
নেক্সট পরেরটা দেখো, এখানেও যেটা রয়েছে তোমাদের সামনে একদম, তোমরা প্রত্যেকেই ভিডিওটাকে পজ করে নাও, পজ করে নিয়ে আনসার করো। আশা করি তোমরা প্রত্যেকে করে নিয়েছো। তো চলো দেখে নিই। বলেছে একটি ক্ষারীয় মৃত্তিকা মৌল, অ্যালকালাইন আর্থ মেটাল, কোনটা হবে? দেখো এরা কোথায় থাকে বলো তো? অ্যালকালাইন আর্থ মেটাল সেটা হচ্ছে গ্রুপ টুতে থাকে। তাহলে গ্রুপ টুতে কে আছে? এখানে আমরা দেখতে পাচ্ছি ম্যাগনেসিয়াম, তাহলে এটা হয়ে গেল তোমার সিএরটা। তারপর দেখা হচ্ছে বক্সাইট। বক্সাইট হচ্ছে একটা ওর বা আকরিক, কার ওর? সেটা হচ্ছে তোমার অ্যালুমিনিয়ামের। তাহলে আমরা এটা চলে যাব অপশন ডিতে চলে যাব। তারপর আছে দেখো ফরটিন্থ শ্রেণীর ধাতু কল্প, ঠিক আছে, মেটালয়েড। মেটালয়েড কোনটা? যেটা ফরটিন সেটা আছে, দেখো এখানে মেটালয়েড একটাই আছে, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে সিলিকন। তাহলে আমরা এটা চলে যাব, এটা হচ্ছে তোমার সিলিকনে চলে যাব। পিতল এবং ব্রোঞ্জ, অর্থাৎ ব্রাস এবং ব্রোঞ্জ, এই দুটোর মধ্যে কি কমন কি থাকে? কমন থাকছে হচ্ছে কপার। আমরা এটা চলে গেলাম। তাহলে আশা করি এইটাতেও তোমরা প্রত্যেকেই ফোর আউট অফ ফোর পেয়ে গেছো, ঠিক আছে। তোমাদের যদি প্রত্যেকটা প্রশ্ন ঠিক হয় তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং যদি প্রত্যেকটা প্রশ্ন ঠিক নাও হয় তোমরা কত কত করে স্কোর করছো সেটাও কিন্তু ডেফিনেটলি তোমরা কমেন্ট বক্সে জানাবে। চলো তারপরে চলে আসি নেক্সট। আজকে আমরা দশটা করব, ঠিক আছে। দেখো তিন নম্বরটা কি আছে? তিন নম্বর এখানে আমাদের রয়েছে, দেখো চলো করি আমরা। প্রথমে ঠিক আছে নোবেল গ্যাস। তাহলে নোবেল গ্যাস এখানে কোনটা হবে? এখানে হচ্ছে নোবেল গ্যাস হচ্ছে আর্গন। আমরা চলে যাব অপশন সিতে। তারপরে বলে দেখো তেজস্ক্রিয় ক্ষার ধাতু, রেডিও অ্যাক্টিভ অ্যালকালি মেটাল, কোনটা হবে বলতো? সেটা হচ্ছে ফ্রান্সিয়াম। আমরা চলে যাব একদম ডিতে। তারপর হচ্ছে ক্রায়োলাইট। ক্রায়োলাইট কি? এটা হচ্ছে তোমার একটা ওর বা আকরিক। এটা কি হবে? এটা আমাদের হয়ে যাবে, সেটা হচ্ছে এর যে সিম্বলটা সেটা হচ্ছে এটা N A three A L F six, ঠিক আছে। তারপর হচ্ছে কলঙ্কহীন ইস্পাতের মধ্যে কি থাকে? সেটা হচ্ছে তোমার ক্রোমিয়াম থাকে, ঠিক আছে। তাহলে এটা আমরা চলে যাব, এটা আমরা চলে যাচ্ছি একদম এতে চলে যাচ্ছি। তাহলে এটা হয়ে গেল আমাদের ক্রোমিয়াম। তাহলে নোবেল গ্যাস হচ্ছে তোমার আর্গন, তারপর হচ্ছে তোমার তেজস্ক্রিয় ধাতু হচ্ছে ফ্রান্সিয়াম, ক্রায়োলাইট হচ্ছে N A three L F six, আর কলঙ্কহীন ইস্পাত হচ্ছে তোমার ক্রোমিয়াম। ওকে, চলো তারপরে চলে আসি, আমরা চলে আসছি চার নম্বর ম্যাচিংয়ে। আমাদের চার নম্বর ম্যাচিংয়ে কী আছে দেখো, এখানে আমাদের বলা হচ্ছে যেটা প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে সর্বাপেক্ষা তড়িৎ ঋণাত্মক মৌল, মোস্ট ইলেকট্রোনেগেটিভ এলিমেন্ট কি হবে? এটা হচ্ছে ফ্লোরিন হবে। আমরা চলে যাব এটা সিতে। তারপরে বলেছে দুষ্টু মৌল বা ট্রাভেল এলিমেন্ট, এটা কি? এটা হচ্ছে হাইড্রোজেন, এখানে চলে আসছি। তারপরে দেখো বলেছে তড়িৎ যোজী যৌগ, Ionic compound. Ionic compound মানে কি? সেখানে মেটাল থাকবে, মানে এনএসিএল। তারপরে বলেছে সরলতম জৈব যৌগ, organic compound, simple organic compound, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে তোমার মিথেন। ঠিক আছে, দেখো এটাও কিন্তু আমরা কত ইজিলি কমপ্লিট করতে পারলাম। ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো, খুব অল্প সময়ের মধ্যে তোমাদের ওই যে চার নাম্বারটা যেটা রয়েছে সেটা আমি তোমাদেরকে এখান থেকে কমন দিয়ে দেবো। তোমরা অবশ্যই ভালো করে একবার ক্লাসটা করো। দেখো তারপরে দেখো পাঁচ নম্বর ম্যাচিংয়ে কী আছে। দেখো পাঁচ নম্বর ম্যাচিংয়ে আমাদের রয়েছে প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে মুদ্রা ধাতু, যেটাকে আমরা কয়েন এলিমেন্ট বলছি। তাহলে মুদ্রা ধাতু কি? মুদ্রা ধাতু হচ্ছে তামা, কপার। তাহলে অপশন সিতে চলে যাচ্ছি আমরা। একটি ল্যান্থানাইড মৌল, ল্যান্থানাইড মৌল কি হবে? চলো আমি ধরো এই ম্যাচিংটা আমার পড়েছে, ল্যান্থানাইড মৌলটা সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, ওকে আমি এটাকে স্কিপ করলাম, বাকি দুটোকে মেলানোর চেষ্টা করি, তাহলে ওটা পেয়ে যাব। দেখো অ্যামালগামের সর্বদা একটা উপাদান কি থাকবে? অ্যামালগাম মানে যেখানে কিন্তু একটা কমন এলিমেন্ট থাকবে, যেটা হচ্ছে পারদ, ঠিক আছে, বা যেটা আমরা মার্কারি বলছি। গ্যালভানাইজেশন মানে কি? যে কোনো ধাতুর উপর কি হয়, জিঙ্কের প্রলেপ দেওয়া হয়। তাহলে দেখো তিনটে ম্যাচ হয়ে গেলো, একটা পড়ে রইলো। ল্যান্থানাইড এলিমেন্ট কোনটা হলো? সেটা হচ্ছে সিরিয়াম। আমরা চলে গেলাম ডিতে। ওকে, দেখো কত ইজিলি আমরা কনসেপ্টের সাথে কীরকমভাবে আমরা এইটাকেও আমরা ম্যাচ করে ফেলতে পারলাম। আশা করছি এখানেও তোমরা প্রত্যেকেই ফোর আউট অফ ফোর পেয়ে গেছো। একটা জিনিস লক্ষ্য করেছো কি, যে যদি তোমার এই ম্যাচিংয়ের মধ্যে একটা ভুল হয়ে যায় তাহলে কিন্তু বাকি সব কটাই কিন্তু ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাহলে হয় তুমি এখানে ফোর আউট অফ ফোর পাবে, না হলে কিন্তু এখানে তুমি জিরো পাওয়ার সম্ভাবনা আছে, তাই না? চলো, তো আমি আছি, তোমাদের জিরো পাওয়ার কোনো সম্ভাবনা নেই, তোমরা প্রত্যেকেই ফোর আউট অফ ফোরই পাবে। ভিডিওটা তোমাদের বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে? চলো দেখো তারপরে কি আছে। তারপর আমাদের রয়েছে ওলিয়াম। ওলিয়াম মানে কি? ওলিয়াম মানে হচ্ছে তোমার pyrosulphuric acid, H two S two O seven. তাহলে এটা আমাদের চলে যাচ্ছে একদম সিতে। অসওয়াল্ড পদ্ধতিতে উৎপন্ন রাসায়নিক পদার্থ, অসওয়াল্ড পদ্ধতিতে কি হয়? সেটা হচ্ছে নাইট্রিক অ্যাসিড তৈরি করা হয়, তাহলে অপশন এতে চলে যাচ্ছে। কার্বন বিজারণ পদ্ধতি, কার্বন বিজারণ পদ্ধতিতে কি হবে? এখানে হচ্ছে তোমার আমাদের আমরা চলে যাব জিঙ্ক অক্সাইড, জিঙ্ক অক্সাইড হবে এটা। আর কপারের হচ্ছে তোমার ম্যালাকাইট, এটা হচ্ছে কপার, কপারের যে যদি আমরা ওর বা যেটাকে আমরা আকরিক বলছি তার নাম হচ্ছে ম্যালাকাইট, ঠিক আছে? দেখো এটা আমরা কত ইজিলি করতে পারলাম। বেশ, তারপরে চলে আসো। দেখো একটা জিনিস লক্ষ্য করে দেখো, প্রত্যেকটা যে ম্যাচিং আছে সেই ম্যাচিংয়ের মধ্যে দেখো তিনটে কিন্তু কমন দিচ্ছে, একটা দিয়ে দিচ্ছে যেটা কিন্তু একটু আনকমন টাইপসের। আমি আগে তিনটে কমনকে মেলাই, তারপরে আমি যেটা আনকমন আছে সেটাকে মেলানোর চেষ্টা করব, তাই না?
দেখো কি বলেছে, বলেছে থার্মিট পদ্ধতিতে বিজারক। থার্মিট পদ্ধতিতে আমরা জানি বিজারক হিসেবে কি ইউজ করা হয়, রিডিউসিং এজেন্ট হিসেবে, সেটা হচ্ছে তোমার অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম ইউজ করা হয়। অ্যামালগাম কি থাকে? অ্যামালগাম মানে কি থাকবে সেখানে? তোমার মার্কারি থাকবে। তাহলে চলে যাচ্ছ তুমি একদম ডিতে। তারপর হচ্ছে ট্রানজিশন এলিমেন্ট, সন্ধিগত মৌল। সন্ধিগত মৌল বা ট্রানজিশন এলিমেন্ট মানে কি? যাদের ভেরিয়েবল ভ্যালেন্সি আমরা দেখতে পাই, সেটা কোনটা হবে? সেটা হচ্ছে আয়রন। তারপর হচ্ছে অ্যালকালাইন আর্থ মেটাল, এটা একটু আগে আমরা করলাম, সেটা কি ম্যাগনেশিয়াম। তাহলে আমরা চলে গেলাম এই জায়গাটাতে, তাই না? দেখো কত সহজে ইজিলি আমরা এই জিনিসগুলো করতে পারছি। তারপরে চলে আসি নেক্সট, আমরা চলে এসেছি আট নাম্বারে। আট নাম্বারে কি আছে বলো তো? আট নাম্বার আমাদের যেটা আছে সেটা হচ্ছে, প্রথমে কি বলেছে দেখো, প্রথমে বলেছে সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌল, মোস্ট ইলেকট্রো নেগেটিভ এলিমেন্ট। তাহলে সেটা কি হবে? সেটা ডেফিনেটলি কি হবে? ফ্লোরিন হবে, তাই না? তারপরে হচ্ছে তড়িৎ অপরিবাহী, ঠিক আছে, ইনসুলেটর। অপরিবাহী মানে হচ্ছে ইনসুলেটর, যার মধ্যে ব্যাড কন্ডাক্টর অফ ইলেকট্রিসিটি। তড়িৎ অপরিবাহী কোনটা হবে? দেখো যেটা কিন্তু কোনোরকমভাবে তড়িৎ পরিবহন করতে পারবে না, সেটা কি হবে? সেটা হচ্ছে গ্যাসীয় এইচসিএল, ঠিক আছে, কারণ এটা কিন্তু আয়নাইজড হতে পারবে না। তারপর হচ্ছে বলছে পিতলে নেই কিন্তু ব্রোঞ্জে আছে, অর্থাৎ ব্রাসে নেই কিন্তু ব্রোঞ্জে আছে, সেটা কি হবে? সেটা দেখো হচ্ছে তোমার টিন। টিন কিন্তু তোমার পিতল বা ব্রাশের মধ্যে থাকে না, কিন্তু সেটা ব্রোঞ্জের মধ্যে থাকে। ওকে, তারপরে চলে আসছি কয়েন এলিমেন্ট। কয়েন এলিমেন্ট তো খুব ইজি, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে কপার, অপশন এটা হচ্ছে বিতে আসছে। বেশ, তারপরে চলে আসি, একদম আমরা শেষের দিকে চলে এসেছি। আজকে ক্লাসে আমরা দশটা করব এবং পরবর্তী ক্লাসে আমরা পরে আবার দশটা প্র্যাকটিস করে নেব, ঠিক আছে? দেখো নাইন, নাইনটা তোমরা দেখো, এবং আমি আশা করছি তোমরা এটাতেও প্রত্যেকে ফোর আউট অফ ফোর পেয়ে গেছো। তাহলে আশা করি সবাই এটা করে ফেলেছো। তো চলো দেখে নিই একবার কী কী আছে এখানেতে। দেখো থার্মিট পদ্ধতির সঙ্গে জড়িত, থার্মিট পদ্ধতি মানে কি? সেটা হচ্ছে আয়রন। আমরা চলে যাব এই জায়গাটাতে, জিরো পয়েন্ট এইট এইট আপেক্ষিক গুরুত্ব। দেখো এটা আমি ধরো পারছি না, বললাম না প্রত্যেকটাতে কি হবে, তোমার তিনটে খুব ইজি দেবে, একটা হয়তো আনকমন থাকবে, সেটাকে আমি স্কিপ করি না, অসুবিধে কী আছে। কিপ যন্ত্রে, এটা একটা এটা একটা ইনস্ট্রুমেন্ট, এই যন্ত্রে কি তৈরি করা হয় না, কিপ যন্ত্রে আমরা সেটা হচ্ছে hydrogen sulphide H two S গ্যাসকে আমরা প্রিপেয়ার করি। তাহলে এটা হয়ে গেল। অ্যানোড মাড, অ্যানোড মাডে কী পাওয়া যায়? সেটা হচ্ছে তোমার অ্যালুমিনিয়াম পাওয়া যায়। হয়ে গেল। তাহলে তিনটে যখন করেই ফেললাম, তাহলে এই যে জিনিসটা পড়ে রইল জিরো পয়েন্ট এইট এইট আপেক্ষিক গুরুত্ব বা যেটা হচ্ছে এটা কার হবে? সেটা হয়ে গেছে তোমার লাইকার অ্যামোনিয়া। ওকে, তাহলে দেখো তিনটে প্রথমে করে নাও, তারপরে চার নম্বরটা অটোমেটিক্যালি হয়ে যাবে। বেশ, আজকের লাস্ট যেটা করছি সেটা একটু দেখে নাও। এটা করে নেওয়ার পর আমি ইলেভেন নাম্বার সেটটা তোমাদেরকে হোমওয়ার্ক দেবো, সেটা তোমাদের পরবর্তী যে ভিডিও হবে সেই ভিডিওতে আমরা ওটা ডিসকাস করব। পরবর্তী ভিডিওতে আমরা দশটা ম্যাচিং করব। আজকে তোমাদের আমি দশটা করাচ্ছি। ইলেভেন যে নাম্বারটা আছে সেই ইলেভেন নাম্বারের যে সেটটা আছে সেটা আমি তোমাদেরকে হোমওয়ার্ক দেবো, সেটা তোমরা প্রত্যেকে কমেন্ট বক্সে জানাবে এটার আনসারটা কী হবে। এবং এই ইলেভেনের সেটের যে কোশ্চেনটা আছে সেই কোশ্চেনটা আমি পরবর্তী যে ভিডিও ম্যাচিংয়ের ভিডিও হবে সেখানে আমি এটার আনসার করব। তো চলো এটা একটু করে নিই। এখানে কি আছে দেখো, দুষ্টু মৌল। দুষ্টু মৌল কী হবে বা ট্রাভেল এলিমেন্ট, সেটা হচ্ছে হাইড্রোজেন। তারপরে দেখো দু নম্বরে কি আছে, দু নম্বরে আছে চালকোসাইট। চালকোসাইট কোনটা হবে? সেটা হচ্ছে, ধরো আমি এটা জানি না, যদিও আমি এটা জানি, চালকোসাইট হচ্ছে একটা ওর বা আকরিক, সেটা হচ্ছে কি সিইউ টু এস, এটা হবে, ঠিক আছে। ধরো এটা রয়েছে তীব্র তড়িৎ ঋণাত্মক, মানে হচ্ছে মোস্ট ইলেকট্রোনেগেটিভ। মোস্ট ইলেকট্রোনেগেটিভ কী হবে? দেখো এখানে কিন্তু ফ্লোরিন নেই, তাহলে ফ্লোরিন নেই যখন, তাহলে আমরা এখানে ফ্লোরিনের জায়গায় এখানে কী আছে? ক্লোরিন আছে, তাহলে সেক্ষেত্রে এখানে কী হবে? এখানে আমাদের ক্লোরিন হবে। আর পিতল ও কাঁসায় উপস্থিত ধাতু কোনটা হবে? সেটা হচ্ছে তোমার কপার। ওকে, ইজি ছিল, প্রত্যেকে আশা করছি এটা তো ফোর আউট অফ ফোর পেয়ে গেছো। তো চলো আমি তোমাদেরকে এই যে যেটা দিচ্ছি কোশ্চেন নাম্বার ইলেভেন, এটা আমি তোমাদেরকে হোমওয়ার্ক দিচ্ছি। তাহলে এটা তোমাদের হোমওয়ার্ক থাকছে, তোমরা প্রত্যেকে কি করবে, এটা স্ক্রিনশট নিয়ে নাও। স্ক্রিনশট নিয়ে নিয়ে তোমরা এটার আনসারটা কি হবে সেটা তোমরা কমেন্ট বক্সে জানাও। অবশ্যই তোমরা এটাকে কমেন্ট বক্সে এটার আনসার করো। আমি এটার যে আনসারটা হবে সেই আনসারটা আমি নেক্সট যে ভিডিও আছে সেই নেক্সট ভিডিওতে আমি এই আনসারটা দিয়ে দেবো। ওকে, আশা করি প্রত্যেকে ক্লিয়ারলি বুঝতে পেরেছো এবং সবার স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ক্লাসে আমরা আবার এরকম মজাদার দশটা বাম স্তম্ভ ডান স্তম্ভর ম্যাচিংয়ের ভিডিও নিয়ে আসছি। Thank you, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।